বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে দাকোপের র্যালি ও হাত ধোয়া প্রদর্শনী অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন খুলনা থেকে। অভিযান নিউজ টিভির সাথে আমি আছি লাবণ্য আক্তার। পরিষ্কার হাতে গড়ি নিরাপদ বিশ্ব, হাত ধোয়ার নায়ক হন প্রতিপাদ্য নিয়ে দাকোপ উপজেলা প্রশাসন ও উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে বিশ্ব হাত ধোয়া দিবস দু হাজার পঁচিশ পালিত হয়েছে। বুধবার সকালে চালনা এনসি ক্লুবার্ড প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হাত ধোয়া প্রদর্শনী ও র্যালিতে প্রধান অতিথি ছিলেন দাকোপ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আসমত হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী শামিউর রহমান, উপসহকারী প্রকৌশলী আবদুল্লাহ আল মাহমুদ ও দাকোপ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শামীম হোসেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, হাত ধোয়া শুধু অভ্যেস নয়, এটি সুস্থ জীবনের অপরিহার্য অংশ। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে সঠিকভাবে হাত ধোয়া প্রদর্শনী ও একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়।
তখন তো আপনারা জানেন যে হ্যান্ড ওয়াশ পাওয়া যেত না, সাবান পাওয়া যেত না, হ্যাঁ, এসব কিন্তু অনেক সমস্যা গেছে শুধু এই হাত ধোয়ার জন্য। এবার দেখেন, এবারের একটা প্রতিপাদ্য বিষয় আছে। প্রতিপাদ্য বিষয়।
ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গিতে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত। ঠাকুরগাঁও প্রতিনিধি মোহাম্মদ হাজিরুল ইসলাম, অভিযান নিউজ টিভির সাথে আমি আছি লাবণ্য আক্তার। শিক্ষক কর্মচারীদের ওপর নির্যাতন মানি না, মানব না, এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষকরা ন্যায্য ভাতা প্রদান, শিক্ষক নির্যাতন বন্ধ সহ তিন দফা দাবি তুলে ধরেন। বক্তারা বলেন, দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে শিক্ষক সমাজের অবদান অনস্বীকার্য। তাই তাদের দাবি দ্রুত বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা।
শিক্ষকের গায়ে হাত কেন? বাংলাদেশের মতো জায়গায় যে আন্দোলন নিয়ে মাঠে নেমেছে, জাতির জন্য এটি বিরাট লজ্জাজনক।
করা হয়েছে, নির্যাতিত করা হয়েছে। এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি, তাদেরকে তিরস্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে শিক্ষকরা হলো জাতির কারিগর, জাতি গঠনে শিক্ষকদের ভূমিকা হলো অগ্রণী। সবসময় শিক্ষকরা ভূমিকা পালন করে যে জাতিকে কিভাবে আলোর দিশা দেওয়া যায়, তারা আলোকিত মানুষ হবে, সমাজ আলোকিত হবে, দেশ আলোকিত হবে।
করছি, আমাদের বেতন সীমিত, মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের চাকরি শুরু করতে হয়। একজন শিক্ষক যখন বিএড করেন তখন তার স্কেল হয় ষোলো হাজার পাঁচশো, তারপরে একটা আপার স্কেল পায় সে দশ বছর পরে, তারপর তার স্কেল যায় বাইশ হাজার তেইশ হাজার।
এই হচ্ছে আমাদের সর্বোচ্চ বেতন। বাংলাদেশের জিনিসপত্রের যে দাম, বাংলাদেশের লাইফ স্টাইল যেটা, আমরা কোন স্তরে আছি, কিভাবে আমরা জীবন।
পরানগঞ্জে যুবদলের লিফলেট বিতরণ ও বিবিসি সাক্ষাৎকার সম্প্রচার। বিস্তারিত জানাচ্ছিলেন নিজস্ব সংবাদদাতা ময়মনসিংহ থেকে। অভিযান নিউজ টিভির সাথে আমি আছি লাবণ্য আক্তার। ময়মনসিংহ সদর উপজেলার চার নং পরানগঞ্জ ইউনিয়ন যুবদলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারে লিফলেট বিতরণ ও বিবিসি নিউজ বাংলায় প্রচারিত ঐতিহাসিক সাক্ষাৎকার সম্প্রচার করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবদল নেতা জাহাঙ্গীর আলম জুয়েল, আলী আজগর মাস্টার ও হাবিবুর রহমান হবি মেম্বার।
আলহামদুলিল্লাহ, আমি শারীরিকভাবে ভালো আছি।
নেতৃবৃন্দ গণতন্ত্র পুনরুদ্ধার, বিচার ব্যবস্থার স্বাধীনতা ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনার আহ্বান জানান।
সময় তো স্বাভাবিক।